স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা। সকালে আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী, পাবনা ও টাঙ্গাইল জেলা সহ খুলনা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও চাঁদপুর ও মৌলভীবাজার জেলা সহ ঢাকা, রাজশাহী ও বরিশাল বিভাগের ওপর দিয়ে বইছে মাঝারি ধরনের তাপপ্রবাহ। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এদিকে দেশ জুড়ে চলমান তাপপ্রবাহের কারণে স্কুল কলেজে ছুটির মেয়াদ বেড়েছে আরও 7 দিন। দুপুরে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তীব্র গরমে চরম ভোগান্তিতে সময় পার করছেন সরকারি হাসপাতালের রোগীরা। বিশেষ করে যারা শয্যা না পেয়ে বারান্দার মেঝেতে চিকিৎসা নিচ্ছেন তাদের অবস্থা শোচনীয়। উপায় না পেয়ে রোগীরা নিজ দায়িত্বে কিনছেন চার্জার ফ্যান। যাদের সেই আর্থিক ক্ষমতাও নেই তাদের ভরসা হাত পাখা।
ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেখানে ধারণ ক্ষমতার চেয়ে কয়েকগুণ রোগী বেশি থাকে সবসময়, ফলে মেঝেতে শয্যা পেতে চিকিৎসা নিতে হয় অনেককে। বৈশাখের চলমান তাপপ্রবাহের কারণে চরম দুর্ভোগে এখানকার রোগী ও তাদের স্বজনরা। হাসপাতালে ওয়ার্ডের ভেতরে পর্যাপ্ত সংখ্যক ফ্যান না থাকায় বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে তাদের। বিছানা বালিশের পাশাপাশি চার্জার ফ্যানও কিনছেন তারা।
অনেক সময় বিদ্যুৎ চলে যায়, আবার ওই সিলিং ফ্যানে তো এখন সেরকম বাতাস জোরে হয় না, তাপ অতিরিক্ত, এই কারণে চার্জার ফ্যান নিয়ে আসছি যাতে একটু সুবিধা হয়।
হাসপাতালের বাইরেই পাওয়া যাচ্ছে বিভিন্ন দামের চার্জার ফ্যান ও হাত পাখা।
অনেকে দেখি যে হাতে হাতে ফ্যান নিয়ে যায়, এখানে হয়তো 10-15টা ফ্যান বিক্রি হয় প্রতিদিন, ঠিক আছে, আর আশেপাশ থেকে আরও নিয়ে যায় ফ্যান।
দাম 50 টাকা, 60 টাকা হাত পাখা। ওই ফোনগুলো 700 টাকা, 800 টাকা এরকম দাম।
তীব্র গরমের কারণে পানি, ডাব আর শরবতের চাহিদাও বেড়েছে। হাসপাতালের ফটকের সামনেই মিলছে এসব। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যাশা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গমাতা ও বঙ্গবন্ধু গোল্ড কাপ ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি প্রত্যাশার কথা জানান। বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক শক্তি বাড়িয়ে দেশপ্রেমেও উদ্বুদ্ধ করে।
খেলাধুলা মানুষের শারীরিক মানসিক শক্তি দেয়, ডিসিপ্লিন শেখায়, আনুগত্য শিখায় এবং সেই সাথে সাথে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেটাই আমি চাই। শিক্ষা দীক্ষা সব দিক থেকে খেলাধুলায় আরও বেশি উন্নত হবে। সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে চলবো। জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তুলবে আমাদের আজকের এই সোনার ছেলেমেয়েরা।
নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক ফ্লেভার নেই, তবে রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কেউ নির্বাচনে দাঁড়াতে পারে। শনিবার দুপুরে মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে হলরুমে মানিকগঞ্জের হরিরামপুর ও সিংগাইর উপজেলার প্রার্থীদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের মতবিনিময়ে তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, অনেকে রাজনৈতিকভাবে নির্বাচনে অংশ না নিলেও আনঅফিসিয়ালি নির্বাচনে অংশ নিয়েছে।
একটি বড় দল যারা সরকারি দল তারা এটা তুলে দিয়েছে এবং উন্মুক্ত করে দিয়েছে। অথবা এখন আর সেই ফ্লেভার এটার মধ্যে নাই, রাজনৈতিক ফ্লেভারটা নাই। তারপর যদি কেউ রাজনৈতিক ইতি থেকে কোনো দলের পক্ষ থেকে দাঁড়াতে পারে সেটাও অপশন রাখা হয়েছে। অর্থাৎ এটা মোর ফ্লেক্সিবল করা হয়েছে। আমরা ভালো মনে করছি, আমাদের সব জায়গায় ফিডব্যাক ভালো এবং আমরা জাতীয় নির্বাচনটি যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে করেছি আমাদের ধারণা যে তার চেয়ে আরও ভালো হবে।
নির্দেশনা দেওয়ার পরেও উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের নিকট আত্মীয়দের মধ্যে যারা এখনও নির্বাচন থেকে সরে দাঁড়ায়নি তাদের তালিকা তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। একথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দুপুরে এক ব্রিফিংয়ে ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচন নিয়ে দলের পক্ষ থেকে যে নির্দেশনা দেয়া হয়েছে তা মানতে হবে। নির্বাচন চলাকালে উপজেলা বা জেলা পর্যায়ে কোনো সম্মেলন, মেয়াদোত্তীর্ণ সম্মেলন ও কমিটি গঠন এই প্রক্রিয়াও বন্ধ থাকবে।
আমি এমপি, আমি মন্ত্রী, আবার আমার ভাই, আবার আমার আরেক ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি, তাদেরকে পদে যাওয়ার কোনো অধিকার নেই? সেই সুযোগটা করে দেওয়ার জন্যই এ ব্যবস্থা নেওয়া হয়েছে।
শোক আর শ্রদ্ধায় স্মরণ করা হলো বীর মুক্তিযোদ্ধা ও জাতীয় পতাকার অন্যতম নকশাকার শিব নারায়ণ দাসকে। বেঁচে থাকতে দেশের জন্য যেমন নিবেদিত ছিলেন তিনি, মৃত্যুর পরেও তিনি তার দেহ দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের গবেষণায়। আজীবন সৎ ও নির্লোভ মানুষটিকে বেঁচে থাকতে যথাযথ মর্যাদা দেয়া হয়নি বলে আক্ষেপ জানালেন কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে শ্রদ্ধা জানাতে আসা মানুষজন।
মুক্তিযুদ্ধের সংগঠক, বীর মুক্তিযোদ্ধা, শহীদের সন্তান কিংবা জাতীয় পতাকার প্রথম নকশাকার, এমন অনেক পরিচয়ে পরিচিত শিবনারায়ণ দাস। শুক্রবার তাঁর মৃত্যুর পর শনিবার শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয় মরদেহ।
করছেন জেলা প্রশাসকের পক্ষে, তাদেরকে সহায়তা করুন।
বীর মুক্তিযোদ্ধার দেহকে মোড়ানো হয় জাতীয় পতাকা দিয়ে। এরপর ঢাকা জেলা প্রশাসকের পক্ষ থেকে শিবনারায়ণ দাসের প্রতি জানানো হয় রাষ্ট্রীয় সালাম। সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে সকাল ১১টায় শুরু হয় তাকে শ্রদ্ধা জানানোর আনুষ্ঠানিকতা। আওয়ামী লীগের পক্ষে সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাকের নেতৃত্বে প্রতিনিধি দল শিবনারায়ণ দাসের মরদেহে ফুলেল শ্রদ্ধা জানান। এরপর একে একে জাসদ সহ বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের পক্ষে শ্রদ্ধা জানানো হয়।
বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং সর্বোপরি মুক্তিযুদ্ধ সংগঠনেও ভূমিকা রেখেছেন ছাত্র হিসাবে।
যারা জাতীয় পতাকার রূপকার, যারা তৈরি করেছেন আরো অনেকে,
আচ্ছা, মুক্তিযুদ্ধ কারা দিচ্ছেন? একজন সিরিয়ালে আছেন। মুক্তিযুদ্ধ একাডেমির পক্ষে পরিচালক আব্দুল্লাহ আল ফারুক,
তাদেরকেও এখন পর্যন্ত আমরা সঠিক সম্মানটা জানাতে পারিনি।
শেখ মঞ্জুর বারী।
বাংলাদেশ যতদিন থাকবে, পতাকা যতদিন থাকবে, ততদিন শিবনারায়ণ দাসের নাম থাকবে।
স্বজনরা জানান, আজীবন লোভ ও প্রচার থেকে দূরে ছিলেন শিবনারায়ণ দাস। মনে প্রাণে চাইতেন একটি উদার ও অসাম্প্রদায়িক বাংলাদেশ।
পারলাম না বাঁচিয়ে রাখতে, এটাই আমার একটা আক্ষেপ। কিন্তু সরকার থেকে, বেসরকারি সরকারি সবাই সাহায্য করতে চেয়েছে, কিন্তু সাহায্য নিল আর নিল না, চলে গেল, দেহটাও দান করে গেল, চক্ষু দান করে গেছে।
শিবনারায়ণ দাস তাঁর চোখ সন্ধানীতে এবং দেহ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দান করে গেছেন। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর। জিম্বাবুয়ে সিরিজ ও টি-20 বিশ্বকাপকে সামনে রেখে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্ট দিলেন ক্রিকেটাররা, করেছেন রানিংও। সকালে নতুন strength and conditioning coach Nathan ক্যালির অধীনে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ক্রিকেটাররা অংশ নেন এ পরীক্ষায়। উপস্থিত ছিলেন ৩৫ জন ক্রিকেটার। তবে শুধু বিশ্বকাপ বিবেচনায় থাকা ক্রিকেটাররাই নন, ছিলেন টেস্ট ও ওয়ানডে দলের বিবেচনায় থাকা সদস্যরাও। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।